কোনো বেক করা ছাড়াই তৈরি করে দেখাবো দশ মিনিটে চকলেট বিস্কুট কেকের dessert. আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Sifat's Mom Kitchen. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ তৈরি করে দেখাবো খুবই মজার একটি dessert. এই dessert টি কিন্তু আমার বাচ্চাদের অনেক পছন্দের। এটা চকলেট বিস্কুট কেকের dessert. চলুন তাহলে কিভাবে তৈরি করছি। একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি one third cup cocoa powder, half cup চিনি আর এক কাপের একটু কম পানি। এখন থেকেও কিন্তু আমি চুলাটা ধরিয়ে দিইনি, এগুলো সব মিক্সড করে নিচ্ছি। তারপরে মিক্সড হওয়ার পরে চুলাটা ধরিয়ে দিব।
মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে, চুলাটা ধরিয়ে দিলাম। চুলাটা মিডিয়ামে আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স পাউডার, এখানে হাফ চামচ দিয়েছি, এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কফি পাউডার এক চামচ। নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটা কিন্তু আমার মিডিয়ামে আছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম বাটার। বাটারটা কখন দেবেন, যখন একটু কমে আসবে সেই পর্যায়ে বাটারটা দিয়ে দুই তিন মিনিট চুলায় রেখে নামিয়ে নিতে হবে। এখন এটা নামিয়ে এক সাইড করে রাখছি। এখানে আমি চারশো গ্রাম ম্যারিগোল্ড বিস্কুট নিয়েছি। বিস্কুটগুলো কিন্তু খুবই ভালো। এই বিস্কুট দিয়ে এই কেকের dessert টা খুব ভালো হয়। আমি এরকম করে ভেঙে নিচ্ছি হাত দিয়ে, আপনারাও এভাবে ভেঙে নেবেন। যে কোনো বিস্কুট দিয়ে এটা করে নিতে পারবেন, কিন্তু আমার কাছে এই বিস্কুটটা দিয়েই এই dessert টা ভালো লাগে। সবগুলো বিস্কুটই আমি এভাবে ভেঙে নিয়েছি। কোকো পাউডার দিয়ে যেই বেটারটা তৈরি করে নিয়েছি সেটাই এর মধ্যে দিয়ে দিব। বিস্কুটগুলো কিন্তু সবই আমি ভেঙে নিয়েছি, পুরো বেটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু কিন্তু হালকা ঠান্ডা হয়েছে, বিস্কুটটা ভাঙতে আমার ঠিক যতটুকু সময় লেগেছে। এই তো এখন একটা স্প্যাচুলার মাধ্যমে এটার সাথে মিক্সড করে নিচ্ছি। আর এটা কিন্তু এভাবেই করতে হবে। আর আমি এই পাত্রটার মধ্যে হালকা একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। আর এখন বিস্কুটটা ঢেলে এরকম স্প্যাচুলার মাধ্যমে এটাকে প্লেন করে দিচ্ছি, এক কেকের শেপ করে নিচ্ছি। এই বাটিটা এক সাইড করে রাখছি। এখন এর মধ্যে চকলেট দিয়ে দিয়েছি সত্তর গ্রাম আর চল্লিশ গ্রাম দিয়েছি হুইপ ক্রিম। এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি। এই তো আমার মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি যেই বিস্কুটটা ঢেলে নিয়েছিলাম সেই বিস্কুটের উপরেই এই হুইপ ক্রিমটা দিয়ে দিব। দেখেই বুঝতে পারছেন চকলেট হুইপ ক্রিমটা, বেটারটা। এই তো এটা এভাবেই ঢেলে দিলাম। ঢেলে নেওয়ার পরে সুন্দরভাবে এটাকে চামচ দিয়ে অথবা ঝাঁকিয়ে নিয়ে এটাকে সুন্দর করে দিয়ে দিবেন, চকলেটটা যেন এটার উপরে বসে যায়। এই তো আমার কিন্তু বসিয়ে নেওয়া হয়ে গেছে, একটু দেখে বুঝে নিতে হবে। এখন এই চকলেট বিস্কুট কেকের dessert টা র্যাপিং করে নিচ্ছি, তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা হওয়ার পরে পরিবেশন করে নেবেন। কোনো বেক করা ছাড়াই দশ মিনিটেই কিন্তু আমার চকলেট বিস্কুট কেকের dessert টা হয়ে গিয়েছে। আপনি চাইলে এটা উপরে ডেকোরেশন করে নিতে পারেন। আমি এভাবে একটু চকলেট দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি।
আর বাচ্চাদের তো চকলেট অনেক পছন্দের। আশা করছি আমার আজকের এই চকলেট বিস্কুট কেকের dessert টি আপনাদের ভালো লেগেছে। এখন চারপাশে একটু হোয়াইট চকলেট দিয়ে আর একটু সুন্দর করে পরিবেশন করছি। এই তো তৈরি হয়ে গেল কিন্তু খুবই মজাদার চকলেট বিস্কুট কেকের dessert. এই dessert টি বাচ্চাদের তৈরি করে দিলে অসম্ভব ভালো লাগবে, আর খুব কম সময়ে কিন্তু এই dessert টি তৈরি করে নেওয়া যায়। এই তো দেখেই বুঝতে পারছেন কতটা মজার হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।